হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির আওতাধীন সাংগঠনিক সাত নম্বর ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়। উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য ও কক্সবাজার জেলা বিএনপির সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আজ চোদ্দই ডিসেম্বর শনিবার বিকাল তিন ঘটিকার সময় লাতুরিকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে সাংগঠনিক সাত নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সভাপতি হাজী ফেরদৌস আহমদ ও সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার সকল নেতৃবৃন্দের সাথে পরামর্শ ও কর্মীদের সাথে সরাসরি মতামতের ভিত্তিতে পুনরায় মোহাম্মদ সিদ্দিককে সভাপতি, মোহাম্মদ রফিককে সাধারণ সম্পাদক ও জাহাঙ্গীর আলমকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেন এবং আগামী সাত দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে ইউনিয়ন বিএনপির দফতর বরাবর জমা দেওয়ার জন্য অনুরোধ করেন।
সভাপতি নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোহাম্মদ সিদ্দিক। মোহাম্মদ সিদ্দিক পুনরায় সভাপতি নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোহাম্মদ রফিক পুনরায় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক ছোট ভাই জাহাঙ্গীর আলম পুনরায় নির্বাচিত।
এর আগে সাইফুল ইসলামের সঞ্চালনা ও সৈয়দ করিমের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে প্রথম অধিবেশন শুরু হয়। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাজী ফেরদৌস আহমদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন তারুণ্যের অহংকার টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী। উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব শফিকুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম, হোয়াইক্যং ইউনিয়ন মহিলা দলের সভাপতি রাজিয়া বেগম রাজু, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা শ্রমিক দলের সদস্য সচিব আব্দুর রহিম, ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আনোয়ার মিয়া, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সিদ্দিক, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, আলিয়াছি উচ্চ বিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি আরিফুল ইসলাম, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সহ সভাপতি জহির আহমদ, সদস্য আব্দুল সালাম সহ সাংগঠনিক সাত নম্বর ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের সভাপতি হাজী ফেরদৌস আহমদের সমাপনী বক্তব্যের মাধ্যমে সম্মেলন ও কাউন্সিলের সমাপ্তি হয়। News desk, Cox Morning.